আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ সাতটি অভ্যাস জানব, যা মানব দেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরা ওনার প্রাত্যহিক কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন। মুসলিম বিজ্ঞানীরা এই সাতটি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন। এক, সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরুতেই করতেন। আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সেই সঙ্গে যারা দ্রুত ঘুম থেকে ওঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। দুই, স্বল্প আহার গ্রহণ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। বহু বছর পর বিজ্ঞান আজ প্রমাণ করে যে স্বল্প আহার আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তিন, ধীরে ধীরে খাদ্য গ্রহণ। খাওয়ার পর মস্তিষ্কের সংকেত আসতে তিরিশ মিনিট সময় লেগে যায়। তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাওয়ার পর তিরিশ মিনিট পর অস্বস্তি লাগে, কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে। তাই পেট খালি থাকতে খাওয়া বন্ধ করা উচিত। দেখবেন তিরিশ মিনিট পর আপনার পেট পরিপূর্ণ হয়ে গেছে। ধীরে ধীরে খাবার গ্রহণ করতে পারেন, যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে। চার, পরিবারের সঙ্গে খাবার খাওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে খাবার খাওয়া কথা বলেছেন। আজ বিজ্ঞান বলে পরিবারকে নিয়ে খাবার খেলে মানসিক চাপ কমে যায়। পাঁচ, তিন শ্বাসে পানি পান করতেন, এটা নবীজির সুন্নত। আজ বিজ্ঞানীরা দাবি করে যে একসঙ্গে পানি পান করলে আমাদের ব্লাডের ইলেকট্রোলাইটগুলো ইনক্রিজ হয়ে যায়, এর ফলে মাথা ব্যথা এবং ভারসাম্যহীনতা হতে পারে।
ছয়, রোজা রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে রোজা রাখতে বলেছেন। আজ জাপানি বিজ্ঞানীরা রোজা ঘোষণা করেছে, কেননা রোজা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। রোজা ক্যান্সার থেকে বাঁচায়। সাত, সুস্থ থাকা। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে তিনটি মানুষকে শারীরিকভাবে ফিট রাখে। নামাজ আদায় করাটাও একটা শারীরিক ব্যায়াম। বিজ্ঞান আমাদেরকে ব্যায়াম করার কথা বলেছে। নিয়মিত কোনো মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার শরীর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাতটি অভ্যাস যেন আমরা মানতে পারি।